তুই
আইসক্রিম নিতে এসেছি। আমার খুব ইচ্ছা করছিল আইসক্রিম খাওয়ার। তারপরে আমি ফ্রিজ খুলে দেখলাম যদি বরফ খাই বসে বসে।
এই লাগিয়ে শুয়ে পড়েছে। এ দেখো জেগে আছো? হ্যাঁ, মুস্কানের পাপার একটু এইটা ঠোঁটে পড়া। Welcome back to my channel Muskan Mousom vlog. এখন সকাল হয়ে গেছে আর এখন আমি চা করছি। আজকে রবিবার, অনেকটা দেরি হয়ে গেছে। আর তু তুবাকে দেখতে এসছে মুস্কান, মানে তুবার পাপা সকালে এসছে, এখান থেকেই অফিস যাবে, এক্ষুনি এসছে, দেখা করে চলে যাবে। তো এখানে চা বসিয়েছি, এখানে তুবার ভাত রান্না হয়ে গেছে, তুবার মা সব সকালে উঠে করেছে, এখানে ভাত রান্না করেছে, ভাত তুলে নিয়েছি। আর এখানে স্বামীর অফিস যাবে, স্বামীর জন্য খাবার রেডি করেছি, ভাত, ডিম সিদ্ধ, চিংড়ি মাছ সব চাটনি করেছে, আমি করিনি। চিংড়ি মাছ ভাজা, ডাল, আলু ভাজা, এখানে কালকেকার চিকেন চাপ আছে, আর এখানে পমফ্রেট মাছ ভাজা, তরকারি ভেজে আলু দিয়ে ঝোল। তো এই সব রান্না করেছি চাটনি। তো স্বামী চলে এসো খাবে। তো আমি স্বামীর অফিস যাবে, তাড়াতাড়ি খেতে বসে গেছে। খেয়ে নাও স্বামী, খেয়ে নাও, এক্ষুনি বেরিয়ে যাবে, এক্ষুনি এসেছে, এক্ষুনি বেরিয়ে যাবে। আর তুবার সঙ্গে দেখা করতে এসছে স্বামীন, দেখো তোমার পাপা এসছে। তুবা না মামা, হ্যাঁ তোমার লেট হয়ে যাচ্ছে, সাড়ে নটা বেজে গেছে অলরেডি।
আচ্ছা তুমি লেট হয়ে যাচ্ছে, খেয়ে নাও।
খেয়ে নাও স্বামী। তো আমার হয়ে গেছে। আর এখানে কালকেকার পরোটা, কাল অনেক পরোটা এনেছিলাম, তো রাত্রিরে মুস্কান মৌসুম কেউ খায়নি, মুস্কানের পাপা শুধু খেয়েছিল, আর সব রয়ে গেছে। তো আমি ভাবলাম আজকের একটু এই পরোটা চা দিয়ে খাবো। তো মুস্কান মৌসুমও বললো ওরাও খাবে, তো ওদের জন্য দুজনার দুটো, আর চাটনি আর চাটনি আর আমি। ফ্রিজে আরও আছে, ওগুলো বের করবো, বের করে গরম করবো। মাইক্রোওভেনে দিলে না ভাত ভাত মতো হয়ে যায়, তাওয়ায় দিলে বেশ ভালো লাগবে। তো ওদের দেবো এবার। বাবার জন্য আলু ভাজা আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর সকালে আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজা। তো মুস্কান গো এগো না এগো আলু ভাজা আর মুড়ি দিয়ে খাও অল্প একটু, অনেকটা বেলা হয়ে গেল তো।
হ্যাঁ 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 ওই কি করছে?
তুবা আলু মুড়ি নিয়ে এসছি, চলে এসো, চলে চলে এসো, হ্যাঁ চলে এসো, চলে এসো।
চলে যাচ্ছে, হেঁটে চলে যাচ্ছে।
ও হাঁটতে পারে না, না না লাগবে না মামা। এই তো খালু কাছে চলে এসো, খালু কাছে চলে এসো, খালু কাছে চলে এসো। এই দেখো
এখন এত হাত মারা ধরেছে, খাট খাট করে হাত মারা।
একটা মুড়ি দাও, একটা মুড়ি দাও।
মুড়িটা টিপে দেবে। হ্যাঁ,
খাবে না ও, চা খাবে শুধু। হলো, এবার দেখছি কি দিয়েছে।
ওই লাল লাল কি ওইটা দেওয়া বাদে মুড়ি দিচ্ছে।
আলু ভাজা খাবে মনে হচ্ছে।
হ্যাঁ গো, আর চা চা করছি, হ্যাঁ তুই খেয়ে নাও,
আচ্ছা কর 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 কর।
চা নিয়ে চা খাবি তো? তুই পরোটা খেয়েছিস না?
হ্যাঁ খাবো। তুমি খাওনি?
তিনটে তিনে হয়ে আমার হয়নি।
একটা বানিয়ে নিতে পারতে।
তুই বল।
আরে বানাও না, কালকে ওখান থেকে কিনে এনেছিলাম না।
আরে হ্যাঁ, একটা বানিয়ে নিতে পারতে।
ও বাবা, আমার পরোটা মুড়ি চা খাবো।
খাবো না, আবার বানিয়ে খেতে বলছে।
হুম, তো এখন বাজে তিনটে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে চাঁদনি সব রান্না বান্না করেছে, আর শুধু ভাতটা আমি রান্না করেছি, তরকারি টরকারি সব ছিল। আর মুস্কান এখানে, মুস্কান কি ভাবছিস?
কত
আরে তুই তো যে মানে মুখ মুখ কাটাটা তো নিচে লাগিয়েছিস, দাঁড়িয়ে লাগিয়েছিস, মুখটা বের কর। তো মুস্কান ফেস মাস্ক মেক করেছে, পরে এখন মানে আধা ঘন্টা শুয়ে থাকবে। আর মুস্কানের পাপা এই লাগিয়ে শুয়ে পড়েছে। এ দেখো জেগে আছো? হ্যাঁ, মুস্কানের পাপার একটু এইটা ঠোঁটে পড়ার কথা, এইটা নিচে নেমে এসছে, এই যে এই পড়িয়েছে, পড়াতে পারে না
হুম, এসব মেয়ে মেয়ে হওয়া কত ভালো জিনিস দেখেছো?
বাবা মেয়ে।
পাপার মানে আমি আমার কথা বলছি, পাপার মেয়ে হওয়া কত ভালো জিনিস দেখেছো?
ও তুই পড়িয়েছিস?
বাবা যদি এখন দুটো ছেলে হতো করে দিতে এসব
হুম, তাহলে এ দেখো, তাতে তোমার মেয়ে হয়ে তুমি সার্থক হয়েছো? হ্যাঁ, কিছু বলে না? হ্যাঁ
ও কি বলছে সেটা ভালো কিছু বল।
হ্যাঁ, বলছি মুস্কান বলতে চাইছে যে ও মেয়ে হয়ে মেয়ে বলে বাবার মুখে এসবগুলো করে দিচ্ছে, ট্রিটমেন্ট করছে।
করে দিচ্ছে, ছেলে হলে কি করে দিত ওটাই বলছে।
ছেলে জানতো না যে সব থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে মেয়েরা মা বাবা বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে বলে খুব কষ্ট হচ্ছে, ওই জন্য এইসবগুলো ট্রিটমেন্ট করছে, তাই তো?
হুম, ও তো স্কিন টাইট করে দেবো।
এই পাপার গোপের এখানে উঁচু আছে, কি হবে এটা?
বাবার গোপ তো ফর্সা হবে না, মা ছেড়ে দাও না।
এই চুপ কর, আমার মেয়েটা কোথায়?
তো মুস্কানের পাপা মুখটা মানে মুস্কানের পাপা এমনি ট্রিটমেন্টে চলে, তোমার ওইটা চারকোল মাখিয়ে, হ্যাঁ মুস্কান মুস্কান চারকোল মাখায়, তারপরে ফেস ওয়াশ, ইয়ে সিরাম, এগুলো সবই ব্যবহার করে।
আমি চালাই, আমি আমি আমি
তো ওই মামা আর্থের সিরামটা শেষ হয়ে গেছে না বলি, মামা আর্থের সিরামটা ইউজ করতো, তো ওটা শেষ হয়ে গেছে, এবারে আনতে হবে।
হুম,
আর এইটা এবার পড়েছে, কেন কি এই পজিশানটা আর এই পজিশানটা কালো দাগ এসছে, মেচে তার দাগ মনে হয়, দাগটা এসছে, যদি এতে ওঠে, এতে ওঠে না বল দাগটা, তোর কেমন লাগছে জানো তো, হনুমানে আগুন লেগে গেলে বুকে যেরকম পুড়ে যায় সেরকম হয়েছে।
তুই জানো তো আমি হাসতে চাইছি না, গলাটা খুলে যাবে।
তুই
আমি আইসক্রিম খেতে এসেছি, আমার খুব ইচ্ছা করছে আইসক্রিম খাওয়ার। তারপরে আমি ফ্রিজ খুললে দেখলাম যদি বরফ খাই বসে বসে।
বরফ খাবি?
হ্যাঁ হ্যাঁ, খুব ইচ্ছা করছিল।
চিনি মাখিয়ে খা।
আমি বলছি চলো বরফটাই খাই না, আইসক্রিম নিয়ে যাবো। তো দেখি দুটো পেয়ে গেছি।
দুটো দুজনে রাখা হয়েছে, মামি খায়নি, মামি রেখে গেছে, বলছে কি এরা তোরা তোমরা খাবে।
ও
এটা
ওটা আমি খালি আমি বসে আর কি
হুম, একটা বাবা দে, একটা কেটে দুজন খা। তো বাবা আইসক্রিম পছন্দ করে। মুস্কানের বাবা বাচ্চাদের মতো আইসক্রিম খাচ্ছে টুক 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 করে। ভালো লাগছে আইসক্রিমটা?
আইসক্রিম কি আর গন্ধ আছে এর মধ্যে আতরের?
না না, কুলপি আতর গন্ধ হবে কেন?
ও মোটামুটি মোটামুটি।
কুলপি তো এরম খেতে। হ্যাঁ, আবার মোটামুটি ভালো লাগছে, আবার বলছে মোটামুটি। চাটনি এটুকুন দাও না গো গালে চাটিয়ে। হুম, তুবার একটু দাও না গো। বাবা ধো বাবা ধোক চাপছে। খাবে মাম্মা, তুমি একবার খেতে শেখো, তোমার আইসক্রিম তো ঢুকিয়ে রাখবো আমি। কত খাবে তাই তো। তো আমি চা করছি এখন, সন্ধে হয়ে গেছে। মুস্কানের বাবা নামাজ পড়েছে, সবার নামাজ পড়া হয়ে গেছে, আর চাটা প্রায় হয়ে গেছে, এবার ঢালবো। আর মৌ এখানে কি করছো মৌ?
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এখন ভাজছি দুটো ডিম, আমি আর দিদি খাবো। তো বুঝতে পারছি না কি খাবো কি খাবো। আমি ভাবলাম আজকে ডিম খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো ডিম ভাজা খাবো আজকে।
তাই নিজের হাতে ডিম ভাজছো তাই তো? আর
দিদি তো নড়বে না,
ডিম ভাজার সময় কিচ্ছু দেয়নি, শুধু লবণ, একটু জিরে জিরে দিই, একটু জিরে মরিচ।
আমরা দুজনেই পছন্দ করি না, তুমি জানো,
তুই উল্টাতে পারবি?
মনে তো হয়।
যা
গাইস আমি নতুন নতুন শিখছি তো ওই জন্য কিছু মনে করবেন না।
বাবা, অনেক কিছু মনে করবো।
এই যে আমার কুচি
তো চাটা ঢেলে নিয়ে বাবা চা দিয়েছি, এ দেখো চা খাবো।
হ্যাঁ,
বাবা বেরোবে, তাড়াতাড়ি চা খাচ্ছে। মৌ ডিম ভাজা হয়ে গেছে
একটা হয়েছে, একটা হয়েছে
তো ওখান থেকে দিচ্ছি, দিদিটা দিয়ে আয়।
পরে, কারণ এটা একটু বেশি লবণ দিয়ে ফেলেছিলাম আমি, যেটা এখন আছে এটা আমি একটুখানি বেশি লবণ দিয়ে ফেলেছি, তো আমি এটা দিদিকে নেবো, অন্যটা আমি নেবো।
হুম, আচ্ছা, তাই হিসাবে বলে দেবো।
না,
তো মৌ এখন আমার ডিম ভেজে এনেছে, আমি চাও খাচ্ছি।
ও ডিমের সঙ্গে চা খাচ্ছি, অমলেটের সঙ্গে চা।
তুই চা খাবি? আমি দুটোই সব খাবো আলটিমেটলি। তো আমরা খেয়ে নিই এখন।
ও কি পড়া আছে?
তো আমরা এখন
হ্যাঁ, বাংলা পড়বে ও।
হ্যাঁ তো আমরা এখন এটা খেয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করুন। বাই, এটা কে না, bye,
Good night.
Good night and good evening তো।
বলো
বলে দাও।
Good night, good night, good night.
না, আর দেখাবে না।